আল্লায় মাফ করুক, আল্লায় কিডির মধ্যে আইন্না আমারে হালাইছে। দুইটা বইন আছে মাশাল্লাহ দিলে আমার। সন্ধ্যাটা হইলেই বিলে অগো মুখ সুসি মুসি করে। কতক্ষণ কইব ফুচকা আন, কতক্ষণ কইব সুটফুটি আন। কুট্টিডারে হেদিন কানা ফুচকা খাওয়াইলাম, আবার কয় আজগা ফুচকা আনতে। আমারে কি পাইছে ওরা? মাঝে মধ্যে মনে কয় অগো জ্বালায় দুনিয়াদারি ছাইরা জায়গা। আমি কই, দেখ বইন, আমারে মাথা খাইস না, আমারে শান্তিতে থাকতে দে তোরা। কয়, এই সন্ধ্যা করে যদি কিছু নাই না খাওয়াস তাইলে আমি তোরে শান্তিতে থাকতে দিতাম না। আমি কই, অনে যদি আমারে তোরা মাইরা ওলাস, তাও আমি বাজারও যাইতাম না। কুট্টি সেরিটাই হইলে জন্মের বেহায়া। কুট্টি সেরি কয়, দেখ ভাই, একটু যা তুই, তুইও তো খাইতে পারবি আমাগো সেলাই। আমি কুট্টিডারে কই, তুই সরিস আমার হাতের সামনেতে, তোরে এমনি আমি দেখতে পারি না, তোরে মুখ গালের সারা ভাঙ গেলাম, সর আমার হাতের সামনেতে তুই। এই কুট্টিটাই আরো আমার কলজাটারে বাইর জ্বালায়। পরে ছোটটাই কয়, ভাই, তোর বাজারে যাওয়ান লাগতো না, 200 গ্রাম চানাচুর ভাজা আন গা যা, পিঁয়াজ, মরিচ, রসুন, লেবু দিয়া মাইকা খামু যা। আমি কই, না তো, ওরা তো আমার মাথাটারে খাইয়া লাইব না আনা পর্যন্ত। এরপর দৌড়ে গিয়া পাশের দোকান থেকে চানাচুর আনলাম। এই চানাচুর ভাজা দেইখা আমার দুনো বইনে রিনা খানের মতন বেটকি দিছে। আমি কই, হইছে থাক, আর কলা করন লাগতো না, তাড়াতাড়ি মাখ। আমার বইনডি আবার আল্লাহ দিলে সভ্য আছে, যে জিনিসই তৈরি করুক সবার আগে আমারে দিব খাইতে। কি আর করন যাইব, কপালও আছে টল্লা বাঁশ। সারা জীবন যদি সেগুন কাঠ চাই, এটা কোনো আর হইব?